আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai হ্রদের হারানো গৌরব ফিরিয়ে আনা হবে, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। Longhodu তে টিসিবির পণ্য দোকানে বিক্রির দায়ে দুই দোকান তালাবদ্ধ। উপজেলা পরিষদ নির্বাচন, Rajostoli তে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai হ্রদের হারানো গৌরব ফিরিয়ে আনা হবে, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, Kaptai হ্রদে হারানো গৌরব ফিরিয়ে আনা হবে। এই জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে যা কিছু করার দরকার তাই করা হবে। শনিবার চার মে সকালে Kaptai মৎস্য উন্নয়ন কর্পোরেশন ও বিপণন কেন্দ্রের আয়োজনে Kaptai হ্রদে মাছের পোনা অবমুক্তকরণ ও মৎস্যজীবীদের মাঝে ভিজিএফ এর চাল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মন্ত্রী মৎস্য পেশার সাথে সংশ্লিষ্টদের উদ্দেশ্যে বলেন, বন্ধকালীন সময়ে আপনারা তিন মাস মাছ শিকার করবেন না, ছোট মাছ ধরবেন না, কারেন্ট জাল, মশারি জাল সহ ক্ষতিকর জাল ব্যবহার করবেন না। হ্রদের হারানো গৌরব ফিরিয়ে আনতে সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। মন্ত্রী আব্দুর রহমান আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৎস্য মন্ত্রণালয়ের মাধ্যমে জীবন জীবিকার উন্নয়নে যা কিছু করার করবে, তবে এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের সকলের। চাষের ক্ষতিকর কীটনাশক যাতে হ্রদে না পড়ে সেদিকে সতর্ক থাকতে হবে। খুব শিগগিরই বিএফডিসি ঘাটে একটি আধুনিক ফিশিং ল্যান্ডিং স্টেশন নির্মাণ করা হবে বলেও জানান মন্ত্রী। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান সাইদ মাহমুদ বেলালের সভাপতিত্বে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন প্রমুখ বক্তব্য রাখেন। এই সময় মৎস্য ব্যবসায়ী, জেলে সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এরপর জেলেদের মাঝে ভিজিএফ চাল বিতরণ এবং Kaptai হ্রদে মাছের পোনা অবমুক্ত করেন অতিথিরা। Longhodu তে টিসিবির পণ্য দোকানে বিক্রি দেয় দুই দোকান তালাবদ্ধ। সরকারের দেওয়া কার্ডধারী টিসিবি পণ্য সাধারণ মানুষকে না দিয়ে বাজারে দোকানে দোকানে বিক্রি দেয় দুই দোকানে তালা ঝুলিয়েছে উপজেলা প্রশাসন। শুক্রবার সকালে রাঙামাটির Longhodu উপজেলার মাইনিবাজার লঞ্চঘাটে ইঞ্জিন চালিত নৌকা ভর্তি করে টিসিবির পণ্য নিয়ে এসে বাজারে সুলতান স্টোর ও ইউসুফ স্টোরে গোডাউনে মালামাল স্টক করে অসাধু ব্যবসায়ীরা। পরবর্তীতে গোয়েন্দা সংস্থার নজরে আসলে উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম ঘটনাস্থলে এসে নিরানব্বই বস্তা চাউল জব্দ করে। এর মধ্যে সুলতান স্টোর থেকে উনিশ বস্তা চাউল, সাত বস্তা চিনি উদ্ধার করে। একই সময় পার্শ্ববর্তী দোকানে ইউসুফ স্টোর থেকে বিশ বস্তা চাউল উদ্ধার করে দুই দোকানে তালা ঝুলিয়ে দেয় উপজেলা নির্বাহী অফিসার। এছাড়া অবশিষ্ট মালামাল ভাসান্যাদম ইউনিয়নে বিতরণের জন্য পুনরায় পাঠানো হয়। উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম বলেন, টিসিবির পণ্য বাজারে ওঠার কথা না। তথ্যের ভিত্তিতে দুই দোকান থেকে মালামাল উদ্ধার করা হয় এবং দুই দোকানে তালাবদ্ধ করা হয়। বিষয়টি নিয়ে তদন্ত চলমান। মালামাল বিক্রির বিষয়ে জেলা প্রশাসক মহোদয়কে লিখিতভাবে অবগত করা হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচন, Rajostoli তে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে রাঙামাটি Rajostoli উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুরুষ ও নারী ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছে Rajostoli উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সহ সাংগঠনিক সম্পাদক হারাধন কর্মকার এবং Rajostoli উপজেলা আওয়ামী যুবলীগের সভানেত্রী গৌতমী খিয়াং।
ভাইস চেয়ারম্যান প্রার্থী হারাধন কর্মকার উপজেলার ইসলামপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী প্রয়াত দিলীপ কর্মকারের বড় ছেলে। উপজেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, Rajostoli তে মোট ভোটার সংখ্যা বিশ হাজার আটশত উনাশি জন, তন্মধ্যে পুরুষ দশ হাজার ছয়শত একজন এবং মহিলা ভোটার দশ হাজার দুইশত আটাত্তর জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হারাধন কর্মকার বলেন, আমি ছোটবেলা থেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। জননেত্রী শেখ হাসিনা নতুনদের নেতৃত্বে নিয়ে আসছেন, তাই আমাকে স্থানীয় সরকার বিভাগ যে দায়িত্ব প্রদান করবে সেটি সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভীষণ বাস্তবায়ন করতে চাই। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করা রাজস্থলীবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এদিকে Rajostoli উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন Rajostoli উপজেলা আওয়ামী মহিলা যুবলীগের সভানেত্রী গৌতমী খেয়াং। গত ত্রিশ এপ্রিল জেলা রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী গৌতমী খেয়াংকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করেন। এর আগে তিনি পরপর দুবার ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘদিন ধরে জাতীয় রাজনীতি সহ সামাজিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে আসছেন তিনি। জানা যায়, উপজেলায় আর কোনো প্রার্থী না থাকায় প্রতীক বরাদ্দের দিন মহিলা ভাইস চেয়ারম্যান পদে গৌতমী খেয়াংকে নির্বাচিত ঘোষণা করা হয়। এ বিষয়ে গৌতমী খেয়াং বলেন, আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করায় আমি Rajostoli উপজেলাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।